বন দপ্তরের অসহযোগিতা, একে একে মারা পড়ল 100টি সাপ। আপনাদের আবারও জানিয়ে রাখি, বন দপ্তরের অসহযোগিতার জন্য একে একে 100টি সাপ মারা পড়ল। এই নিয়ে ক্ষুব্ধ গ্রামবাসীরা। আপনাদের আমরা দুপুরবেলায় দেখিয়েছিলাম যে সাগরপাড়া থানার অন্তর্গত গোদাগাড়ি গ্রামের একটি ইটভাটার ঘরে প্রায় 100টি সাপ রয়েছে এবং গ্রামবাসীরা তা দেখে আতঙ্কিত হয়ে পড়ে, কারণ ছোট বড় বাচ্চারা সেখানে আসে এবং সেখানে খেলা করে। পরে বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করে বিকেলে বন দপ্তরের কর্মীরা আসলেও শুধু ছবি তুলে চলে যায় এবং সাপগুলোকে মেরে ফেলা বা কার্বলিক অ্যাসিড দিতে বলে এবং তারা চলে যায়, এমনটাই অভিযোগ করছেন গ্রামবাসীরা। আতঙ্কিত গ্রামবাসীরা শেষমেশ দিশা না পেয়ে সেই ঘরের ইটের স্তূপ সরিয়ে সেই সাপ বের করে। কিন্তু গ্রামবাসীরা বলছেন, যদি বন দপ্তর সহযোগিতা করত তাহলে হয়তো এতগুলো সাপ মারা পড়তো না। বন দপ্তরের এমন অসহযোগিতা আপনি কিভাবে দেখছেন জানান কমেন্টের মধ্যে। Bureau report, Gram Bangla news.
জ্বালাইছে রে, জ্বালাইছে রে, জ্বালাইছে রে, জ্বালাইছে রে।
তাই একজন ফোনা দিলে ঘরে। প্রথমে মাজাতেই লাগিয়েছে, প্রথমে মাজাটাতেই লাগেনি, প্রথমে যে যেখানে যেখানে মারিছে না ওইখানে লাগিয়েছে, তারপরে যখন পড়ে গেছে তখন দাঁড়িয়েছে মাথায়।
কি করলো? হ্যাঁ, আমরা গ্রাম গিয়ে সবাই আজকে মারলো, বন দপ্তর সকাল সকাল হইতে আজকে এই নাটরে মারলো, আর 100 সাপ মারা পড়লো, আরো তো সাপ আছে, তাহলে ওদের খালি খালি বেতন দেওয়া। হ্যাঁ, এই ছেলে পেলে সব আজকে এই জায়গায় খেলা করে, আমরা আজকে এই জায়গায় বেড়াই সারাদিন।
তাহলে বন দপ্তরের অসহযোগিতার জন্য এতগুলো সাপ মারা পড়ল।
হ্যাঁ, তো বন দপ্তর তো কিছুই তো করতে পারলো না, তাহলে ওরা আবার সরকার থেকে বেতন পাবে কেন? কিসের লেগে?
আপনারা তো সকাল থেকে চেষ্টা করেছিলেন সাপগুলোকে বাঁচিয়ে রাখার, তাহলে শেষ অবধি মারতে হলো।
হ্যাঁ, বন দপ্তর তো পারলো না, কিছুই তো করতে পারলো না, তাহলে ওগান গিয়ে আর কি হয়েছে? ওগান গিয়ে কিছুই হয় নাই, কোনো লাভ হয় নাই, সব আমাদের গ্রাম গিয়া লোকে মারলো।
আপনার নাম?
আমার নাম মঞ্জু মজুমদার, বাড়ি গোদাগাড়ি।
বাড়ি?
গোদাগাড়িতে সেই ইটভাটা অনেকগুলো সাপ 100-র উপরে হবে, কিন্তু যে এই যে গণদপ্তরকে সকালবেলায় যে খবর দেওয়া হয়েছে, সে গণদপ্তর আসি কোনো তার কিছু ব্যবস্থা করতে পারেনি। না করার অসহায় গ্রামবাসীরা সেই সাপকে উদ্ধার করে 100 উপরে একটা। আমার নাম হচ্ছে মীরা মণ্ডল, বাড়ি গোদাগাড়ি।
বাড়ি? যে প্রায় এক শতাধিক সাপ এখানে আপনারা আতঙ্কে ছিলেন এবং সকাল থেকে আপনারা পাহারা দিচ্ছিলেন এই সাপগুলো যাতে গ্রামে বাড়িতে না ঢুকে যায়। তারপরে বন দপ্তরে খবর দেন এবং বন দপ্তর আসে। বন দপ্তর আসার পর কি হলো?
বন দপ্তরের লোক আসলো, দেখলো, ঘুরে চলে গেল।
উদ্ধার করলো না?
না।
কেন উদ্ধার করেনি?
কেন উদ্ধার করেনি সেটা তো বাবা বলতে পারবো না আমি।
তাহলে কতটা আতঙ্কে রয়েছেন?
তাহলে আতঙ্কে তো আমরা থাকবোই, এতগুলো সাপ, 100-র উপরে সাপ, তাহলে সাধারণ মানুষ আমরা, তাহলে আমাদের আতঙ্ক হবে না?
কি বললো ওনারা এসে?
ওনারা চলে গেল, সাপ আমরা ধরতে পারবো না, দুটো একটা হলে আমরা ধরতাম।
তা দেখলাম যে বেশ কিছু সাপ আপনারা গ্রামবাসীরা ওই সেই ঘর থেকে বের করলেন।
হ্যাঁ, না মেরে তো উপায় নাই, মারতেই হবে।
তাহলে হতাশায় ভুগছেন তো?
হ্যাঁ।
কি বলবেন বন দপ্তরের লোকজনকে?
বন দপ্তরের লোককে আমাদের আর কি বলার আছে? বন দপ্তরের লোক তো আমি না ঢুকতে বেরিয়ে চলে গেছে, না তো বলার ছিলই।
কি বলতেন?
তো কি বলতাম, সাপ ধরো, সাপ ধরে নিয়ে যাও তোমরা, আগে বড়টা অন্তত ধরো, তারপরে ছোটগুলো ধরো। ছোটগুলো তো ধরা এমন কোনো ব্যাপার ছিল না, বড়টা একটু ভয়, তাহলে কেন ধরলো না তারা?
তাহলে কি এই বন দপ্তরের লোক এসে উদ্ধার করলো না, তার জন্যই কি এই সাপগুলো মারা পড়লো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মায়া দাস বৈরাগ্য।
বাড়ি?
বাড়ি গোদাগাড়ি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন যে আপনাদের সকালবেলায় কিন্তু আমরা খবর দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত সেই গোদাগাড়ি, এবং এই দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু সেই ঘর রয়েছে, পরিত্যক্ত ঘর। এই পরিত্যক্ত ঘরেই কিন্তু আমরা সকালবেলায় দেখিয়েছিলাম যে প্রায় বড় ছোট মিলিয়ে প্রায় শতাধিক সাপ কিন্তু রয়েছে এবং গ্রামবাসীরা কিন্তু সকাল থেকে এখানে পাহারা দিয়ে বসেছিলেন, কিন্তু তারা বন দপ্তরে খবর দেওয়ার পরে বন দপ্তরের গাড়ি অনেকটা দেরিতে আসার পরেও কিন্তু তারা এসে গ্রামবাসীদের বলেন যে এই সাপ তারা উদ্ধার করতে পারবেন না এবং এই সাপকে তারা যেন মেরে ফেলে বা কার্বলিক অ্যাসিড দিয়ে তারা এই সাপকে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে কিন্তু আতঙ্কিত রয়েছেন, কারণ এই যে দেখতে পাচ্ছেন পরিত্যক্ত ঘর রয়েছে, তার পাশে কিন্তু জনবসতি এলাকা রয়েছে, আমি যে কথা বলছিলাম। এবং দেখতে পাচ্ছেন যে গ্রামবাসীরা কিন্তু পরে এই ঘরের যে ইটের স্তূপ রয়েছে সেই স্তূপ কিন্তু একে একে সরিয়ে গ্রামবাসীদের তৎপরতায় কিন্তু এক পর্যায়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে সেই সাপ এবং এই সাপকে তারা শেষ পর্যন্ত কিন্তু মারতে উদ্যত হয়, কারণ এই সাপের কারণে কিন্তু এখানে ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করতে আসে এবং দেখতে পাচ্ছেন এখানে বেশ কিন্তু ছোট ছোট সাপ, প্রায় 100-র কাছাকাছি সাপ, বাচ্চা সাপ কিন্তু বন দপ্তরের অসহযোগিতার জন্য কিন্তু আজকে গ্রামবাসীদের হাতে মারা পড়লেন। এক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদের পক্ষ থেকে তীব্র ক্ষোভের দেখা দিয়েছে। কারণ তারা বলছে বন দপ্তর এসে যদি এই সাপগুলো তারা উদ্ধার করতো তাহলে হয়তো এই সাপগুলোকে তারা মারতে হতো না। সাগরপাড়া থেকে আসমাউল শেখের রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ।
Dushtu Mishtu cake shop, Dushtu Mishtu cake shop. জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।